আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এমন একটি কাহিনী যে কাহিনীতে একটি রাজ্য যেখানে প্রতিটি রবিবার মানে ছিল ভয়, প্রতিটি রাত ছিল কান্নার আর্তনাদে ভরা, যেখানে এক বাদশাহ শুধু সিংহাসন নয়, মানুষের জীবন ও মর্যাদা নিয়ন্ত্রণ করত নির্মমভাবে। কিন্তু একদিন একটি পাথরের মতো ছোট এক কাজ, একটি পাথর ছুঁড়ে মারার মধ্য দিয়েই শুরু হয়েছিল এক মহাবিপ্লবের সূচনা। ছয়জন যুবকের নীরব প্রতিরোধ, একজন রাজকুমারীর বিস্ময়কর আত্মপ্রকাশ আর এক অন্ধ জ্ঞানীর অমোঘ সাক্ষ্যে ফাঁস হয়ে যায় এক জালেম বাদশার সব গোপন দুঃশাসনের দলিল। এই গল্প শুধু প্রতিশোধের নয়, বরং ন্যায়, আত্মত্যাগ আর আশার এক আলোকিত দিগন্তের, যেখানে অবশেষে সত্যই বিজয়ী হয়। তাই প্রথমে সকলেই মায়ার নবীর ওপর একবার দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে নিন, যাতে অন্যান্য দিনী বন্ধুরাও ঘটনাটি শুনতে পারে। তাহলে চলুন ঘটনাটি শুরু করি। বিশাল মাদায়েন সাম্রাজ্যে এক অত্যাচারী বাদশাহর রাজত্ব ছিল, যে ন্যায় ও দয়ার অর্থ ভুলে গিয়েছিল। সে কেবল কর আদায়কারী এবং সম্পত্তি দখলকারী অত্যাচারী ছিল না, বরং মানুষের জীবন ও মর্যাদার জন্য এক জীবন্ত দুঃস্বপ্ন ছিল। তার হৃদয় ছিল কামনায় পূর্ণ। যে কোনো সুন্দরী মহিলাকে দেখত, এমনকি সে বিবাহিতা হলেও তাকে জোর করে নিজের প্রাসাদে নিয়ে যেত এবং জোরপূর্বক বিয়ে করত। যে অস্বীকার করত তার ভাগ্য ছিল প্রাসাদের অন্ধকার কুঠুরিতে অনন্তকালের কারাবাস, যেখানে সে বিচ্ছিন্নতা ও অবহেলার তিক্ততা আস্বাদন করত। বাদশাহ শুধু সম্মান লঙ্ঘন করেই ক্ষান্ত হয়নি, তার অত্যাচার মানুষের রুজি রোজগার ও মর্যাদা পর্যন্ত বিস্তৃত হয়েছিল। সে গ্রামের মানুষদের তার বিশাল জমিতে বিনামূল্যে কাজ করতে বাধ্য করত, দাসদের মতো ব্যবহার করত, অথচ তারা ক্ষুধায় মারা যেত। সে তাদের উর্বর জমি, গবাদি পশু এবং যে গরু তার পছন্দ হতো তা কেড়ে নিত, কৃষকদের জীবিকাহীন অবস্থায় চরম দারিদ্র্যে ফেলে দিত। প্রতি রবিবার একই দৃশ্য পুনরাবৃত্তি হতো। অত্যাচারী বাদশাহ তার ঘোড়ায় চড়ে বের হতো, তার সাথে থাকত অস্ত্রে সজ্জিত অশ্বারোহী ও প্রহরীদের বিশাল দল। সে আশেপাশের গ্রামগুলোতে চক্কর দিত, লোভী দৃষ্টিতে দেখত, তারপর যা তার পছন্দ হতো তা নিয়ে যাওয়ার আদেশ দিত, হোক তা কোনো মেয়ে, কোনো মোটা গরু অথবা কোনো সবুজ খামার। রবিবার ছিল গ্রামের মানুষের জন্য এক সত্যিকারের ভয়ের দিন, যা তারা চরম আতঙ্কে অপেক্ষা করত। অত্যাচারের বছরগুলো দীর্ঘ হয়েছিল এবং ক্ষতিগ্রস্তদের দুর্ভাগ বেড়ে গিয়েছিল, এমনকি মানুষ ন্যায় বিচারের সব আশা হারিয়ে ফেলেছিল। কেউ মাথা তোলার সাহস পেত না, কারণ কারাগারের দেয়াল প্রতিটি প্রতিবাদকারীকে স্বাগত জানাত। মাদায়েনবাসীর হৃদয়ে হতাশার জাল বুনছিল।
একদিন রাতে জাবের নামের এক যুবক এমন এক কাজ করে বসল যা সবাই পাগলামি বলে মনে করল। সে অত্যাচারী বাদশার প্রাসাদের একটি জানালায় এক বিরাট পাথর ছুঁড়ে মারল, যা বিকট শব্দে ভেঙে গেল। জাবের পালিয়ে গেল না, বরং হাসি মুখে দাঁড়িয়ে রইল যতক্ষণ না প্রহরীরা তাকে ধরে ফেলল এবং কারাগারের সবচেয়ে গভীর ও কঠিন কোঠায় তাকে ফেলে দিল। জাবের বোকা ছিল না, বরং সে ছিল একজন বুদ্ধিমান, শক্তিশালী এবং সাহসী যুবক। সে পাগল হওয়ার ভান করেছিল যাতে কারাগারে প্রবেশ করে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। বেশি দেরি হয়নি, কারাগারের ভিতরে জাবের আরও পাঁচজন যুবকের সাথে দেখা করল যারা একই ধরনের পাগলামি করে ধরা পড়েছিল। এরাই ছিল তার পাঁচজন সঙ্গী যারা তার সাথেই দুঃসাহসিক পরিকল্পনা করেছিল। প্রথমজনের নাম হারুন, যার কৌশলগত বুদ্ধি ছিল। দ্বিতীয়জন করিম, যে শক্তিশালী এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিল। তৃতীয়জন সালেহ, যে প্রবেশপথ ও তালা খোলার বিশেষজ্ঞ ছিল। চতুর্থজন বাসাম, যে ছদ্মবেশ ও অনুপ্রবেশে দক্ষ ছিল। আর পঞ্চমজন ছিল ফারেস, যে প্রহরীদের বিভ্রান্ত করতে দ্রুত বুদ্ধি খাটাত। তাদের প্রত্যেকের ব্যক্তিগত দুঃখ ছিল বাদশাহর অত্যাচারের কারণে। জাবেরের বোন লায়লা এবং ফারেসের বোন সারা বাদশাহকে বিয়ে করতে অস্বীকার করায় বন্দী ছিল। করিমের বাবা বন্দী ছিল কারণ সে তার জমি বাদশাহকে দিতে অস্বীকার করেছিল। সালেহের ভাই বন্দী ছিল কারণ সে তার বোনকে রক্ষা করার চেষ্টা করেছিল, যাকে জালেম শাসক কেড়ে নিয়েছিল। আর বাসামের পুরো পরিবার তাদের জমি কেড়ে নেওয়ার কারণে বাস্তুচ্যুত হয়েছিল। পূর্ব পরিকল্পনা এবং তাদের বুদ্ধিমত্তার কারণে ছয়জন একই সেলে একত্রিত হল। জাবের তার আসল পরিচয় এবং সাত বোকাদের পরিকল্পনা তার সঙ্গীদের কাছে প্রকাশ করল। তারা প্রথমে হতবাক হলেও তারপর বুঝতে পারল যে তারা এমন এক সুযোগের সামনে দাঁড়িয়ে আছে যা আর আসবে না। জাবের তাদের কাছে মূল ধারণাটি ব্যাখ্যা করতে শুরু করল। কারাগারে প্রবেশ করা পালানোর জন্য নয়, বরং ভিতর থেকে নির্যাতিতদের মুক্ত করা এবং বাদশাহর দুর্গে তার কাছে পৌঁছানোর পথ। তারা তাদের পরিকল্পনা বাকি বন্দীদের জানাল। প্রথমে তারা সন্দেহ ও হতাশার সম্মুখীন হল, কারণ কে বিশ্বাস করবে যে ছয়জন বোকা যুবক তাদের মুক্ত করবে। কিন্তু জাবের ও তার সঙ্গীরা তাদের বুদ্ধি ও সংকল্প দিয়ে অন্য বন্দীদের বিশ্বাস অর্জন করতে শুরু করল। তারা আয়শা নামের এক বৃদ্ধা বন্দিনীর সাথে পরিচিত হল, যে দীর্ঘকাল ধরে কারাগারে ছিল এবং কারাগারের সমস্ত প্রবেশপথ ও প্রহরীদের গোপন রহস্য জানত। সে অমূল্য তথ্যের উৎস হয়ে উঠল। তারা জানতে পারল যে নির্যাতিত বন্দিনীরা একটি বিশেষ উইংয়ে বন্দী আছে, যেখানে পৌঁছানো কঠিন। আর বাদশাহ নিজেই প্রাসাদের সর্বোচ্চ টাওয়ারের একটি সুরক্ষিত কক্ষে ঘুমায়, যেখানে সে এবং তার ঘনিষ্ঠ প্রহরীরা ছাড়া কেউ প্রবেশ করে না। জাবেরের পরিকল্পনা দুটি প্রধান অক্ষের ওপর ভিত্তি করেছিল: বন্দীদের, বিশেষ করে নারীদের এবং যারা অন্যায়ভাবে বন্দী হয়েছে তাদের মুক্ত করা এবং বাদশাহর কক্ষে পৌঁছানো তার রহস্য উন্মোচন এবং তার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য।
পরিকল্পনা ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করল। সালেহ তার গোপন দক্ষতার সাহায্যে তালা এবং দেয়াল পরীক্ষা করতে শুরু করল। এমনকি সে একটি দেয়ালের দুর্বলতা আবিষ্কার করল, যা কারাগারের ভিতরে গোপন করিডোরগুলোতে নিয়ে যায়। বাসাম তার ছদ্মবেশের পারদর্শিতা দিয়ে প্রহরীদের বদল এবং টহল দেওয়ার সময় সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সক্ষম হল, যা প্রহরীদের আচরণ পর্যবেক্ষণ করে সে অর্জন করেছিল। ফারেস তার দ্রুত বুদ্ধি দিয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রহরীদের মনোযোগ সরিয়ে নেওয়ার জন্য পাগলামি করত, যা সালেহ এবং বাসামকে মনোযোগ আকর্ষণ না করে নড়াচড়া করতে দিত। করিম তার পেশিশক্তি দিয়ে যে কোনো শারীরিক বাধা ভাঙতে প্রস্তুত ছিল, আর হারুন তার কৌশলগত বুদ্ধি দিয়ে মানচিত্র আঁকছিল এবং উপলব্ধ তথ্যের উপর ভিত্তি করে সমস্ত চালনা নির্দেশ করছিল। অগণিত চ্যালেঞ্জ ছিল এবং পরিকল্পনাটি কয়েকবার আবিষ্কৃত হওয়ার উপক্রম হয়েছিল। একদিন কারাগারের প্রধান প্রহরী সাখর সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করলেন। সাখর একজন কঠোর মানুষ ছিলেন, কিন্তু তিনি অন্ধ ছিলেন না। তিনি জাবের ও তার সঙ্গীদের চোখে পাগলামি ছাড়া অন্য কিছু দেখতে পেয়েছিলেন, আশার ঝলক বা একটি বাস্তব উদ্দেশ্য। তিনি তাদের খবর দেননি, বরং প্রহরা বাড়িয়ে দিয়েছিলেন, যেন তাদের পরীক্ষা করছেন বা তাদের সুযোগ দিচ্ছেন। এটি জাবের কি সাখরের প্রকৃত আনুগত্য সম্পর্কে প্রশ্ন করতে বাধ্য করেছিল। তারা জানতে পারল যে জাবেরের বোন লাইলা এবং ফারেসের বোন সারা এখনও জীবিত এবং বিশেষ উইংয়ে অন্যান্য নারীদের সাথে বন্দী আছে যারা বাদশাহকে প্রত্যাখ্যান করেছিল। এটি তাদের সংকল্প আরও বাড়িয়ে দিল। তারা বন্দীদের প্রস্তুতির জন্য প্রস্তুত করতে শুরু করল, তাদের পরিকল্পনা ব্যাখ্যা করল এবং আশা জোগাল, এমনকি কারাগারে উপলব্ধ উপকরণ দিয়ে সাধারণ সরঞ্জাম তৈরি করল, যা তাদের তালা খুলতে এবং আদিম অস্ত্র তৈরি করতে সাহায্য করবে। প্রতিশ্রুত রাত এসে গেল, অত্যাচারী বাদশাহর ১০ বছরের শাসনের উদযাপন রাত, যখন বেশিরভাগ প্রহরী উৎসব এবং নৃত্যে ব্যস্ত থাকবে। জাবেরের পরিকল্পনা ছিল জটিল। সালেহ যে ফাটল তৈরি করেছিল তার মাধ্যমে প্রধান ছেলেগুলো থেকে পালানো, তারপর বন্দিনীদের মুক্ত করতে যাওয়া, তারপর প্রহরীদের কারাগারের বিভিন্ন স্থানে বিভ্রান্ত করার জন্য একটি সুসংগঠিত বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং অবশেষে সবচেয়ে সংকীর্ণ ও সবচেয়ে সুরক্ষিত করিডোর দিয়ে বাদশাহর কক্ষে পৌঁছানো। অপারেশন অন্ধকারে শুরু হল। এটি বিপদে ভরা ছিল। প্রহরীদের সাথে হালকা সংঘর্ষ, করিডোরগুলোতে পায়ের ভারী শব্দ, চাপা চিৎকার এবং একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে যখন তারা ফাঁদে পড়ার উপক্রম হয়েছিল, তখন প্রহরী সাখর আবির্ভূত হলেন। তিনি তাদের আক্রমণ করেননি, বরং তাদের একটি বিকল্প পথ দেখালেন যা তাদের নিরাপদে নিয়ে যেতে পারত। তারপর তিনি নিজেই অন্যদিকে শব্দ করে প্রহরীদের বিভ্রান্ত করলেন, যা তাদের এগিয়ে যেতে সাহায্য করল। সাখর সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই অত্যাচারের সামনে তার বিবেক তাকে নীরব থাকতে দেবে না।
জাবের ও তার সঙ্গীরা তাদের সাথে মুক্ত করা বন্দীদের একটি দল নিয়ে বন্দিনীদের উইংয়ে পৌঁছাল। বিশেষ করে জাবেরের জন্য এটি ছিল এক আবেগঘন মিলন, যে বহু বছর কারাবাসের পর তার বোন লাইলাকে জড়িয়ে ধরল। ফারেসের বোন সারা অসুস্থ ছিল, কিন্তু তার ঠোঁটে আশার হাসি ফুটে উঠল। নারীরা পরিকল্পনায় যোগ দিল, কারণ তারা প্রাসাদের অভ্যন্তর সম্পর্কে ভালো জানত, তাদের পূর্বের দাসী হিসেবে কাজ করা বা বন্দী হওয়ার আগে তাদের স্থান সম্পর্কে জানার কারণে। যখন অত্যাচারী বাদশাহ তার বিশাল হলে উদযাপন করছিল, তখন জাবের ও তার পাঁচজন সঙ্গী, সাথে লায়লা, কারণ সে পূর্বে একজন দাসী হিসেবে প্রাসাদের গোপন রহস্য জানত, প্রাসাদের ওপরের অংশে প্রবেশ করল, যেখানে বাদশাহর কক্ষ অবস্থিত ছিল। প্রহারা ছিল কঠোর, কিন্তু তারা তাদের সমস্ত দক্ষতা ব্যবহার করল: ছদ্মবেশ, বিভ্রান্তি, শক্তি এবং তালা খোলা। তারা বাদশাহর কক্ষের বাইরের দরজায় পৌঁছাল। এই মুহূর্তে বাদশাহ তার কক্ষে ছিল। তার কালো ডায়েরির পাতাগুলো এক দুষ্ট হাসিতে উল্টাচ্ছিল। তার অপরাধের রেকর্ড গর্বের সাথে পর্যালোচনা করছিল: হত্যার আদেশ, নথি জালিয়াতি, দুর্নীতিগ্রস্ত চুক্তি এবং রাষ্ট্রীয় তহবিল আত্মসাৎ। ছয় যুবক কক্ষে প্রবেশ করল। অত্যাচারী বাদশাহ তাদের দেখে হতবাক হয়ে গেল। সে প্রহরীদের চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু তারা সবাই বাইরে ছিল। সে তার অস্ত্র ধরতে চেষ্টা করল, কিন্তু জাবের তার চেয়ে দ্রুত ছিল এবং কালো ডায়েরিটি ধরে তার সামনে তুলে ধরল এবং বলল, এই হল তোমার কাজের রেকর্ড, হে অত্যাচারী, অশ্রু ও দীর্ঘশ্বাসের রেকর্ড। আমরা এটি সমস্ত বিশ্বের কাছে প্রকাশ করব। মৌখিক বিতর্ক শুরু হল। বাদশাহ তাদের ঘুষ দিতে, হুমকি দিতে চেষ্টা করল, কিন্তু যুবকরা ছিল দৃঢ়প্রতিজ্ঞ। জাবের জোর দিল যে ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে। যখন বিতর্ক তীব্র হচ্ছিল এবং বিশৃঙ্খলার শব্দ শুনে প্রহরীদের প্রবেশ প্রায় নিশ্চিত ছিল, তখন অপ্রত্যাশিত কিছু ঘটল। বাদশাহর সিংহাসনের পিছনে একটি গোপন দরজা খুলল এবং সেখান থেকে রাজকুমারী সাফিয়া বেরিয়ে এলেন। বাদশাসহ সবাই হতবাক হয়ে গেল। রাজকুমারী তার বাবা অত্যাচারী বাদশাহর দিকে তাকাল, তারপর জাবের এবং তার হাতে থাকা ডায়েরিটির দিকে তাকাল। তারপর এক দুঃখী কিন্তু শক্তিশালী ও নির্ভরযোগ্য কণ্ঠে বলল, বাবা, সবকিছু প্রকাশ করার সময় এসেছে। তুমি একা নও যে রহস্য গোপন করো। আমি তোমার মেয়ে নই। সবাই হতবাক হয়ে গেল। জাবের ও তার পাঁচজন সঙ্গী বলল, তুমি কি বোঝাতে চাইছ? রাজকুমারী কাঁপানো এবং অশ্রুসিক্ত কণ্ঠে বলল, আমি জাবেরের বোন বাবা। আমি সেই মেয়ে যাকে তুমি বহু বছর আগে তার পরিবার থেকে কেড়ে নিয়েছিলে। লায়লা জাবেরের রক্তের বোন ছিল না, বরং সে সেই পরিবার দ্বারা দত্তক নেওয়া তার বোন ছিল যারা তাকে লালন পালন করেছিল যখন বাদশাহ আমাকে তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। তুমি বাবা, যখন আমি ছোট ছিলাম তখন আমাকে আমার আসল পরিবার থেকে কেড়ে নিয়েছিলে আমার সৌন্দর্য ও ভালো আচরণের জন্য। তারপর আমার বাবা মাকে হত্যা করেছিলে যাতে তারা আমাকে দাবি করতে না পারে, এবং দাবি করেছিলে যে আমি তোমার পূর্ববর্তী স্ত্রীর মেয়ে, যাতে তুমি আমার আসল ভাই বোনদের জিম্মি হিসেবে কারাগারে রাখতে পারো এবং তুমি তাদের আমার আসল বাবার আনুগত্য নিশ্চিত করার জন্য ব্যবহার করতে। আঘাতটি ছিল মারাত্মক।
অত্যাচারী বাদশাহ সাফিয়াকে, যার আসল নাম ছিল আয়া, ছোটবেলায় অন্ধ শেখ হাজেমের পরিবার থেকে কেড়ে নিয়েছিল। শেখ হাজেম ছিল তার শত্রুদের একজন, যাকে সে ক্ষমতাচ্যুত করেছিল। সে তাকে নিজের মেয়ে হিসাবে দত্তক নিয়েছিল, যাতে তার আসল পরিবারকে জিম্মি হিসাবে কারাগারে রাখতে পারে। শেখ হাজেম শুধু গ্রামের অন্ধ জ্ঞানী ব্যক্তিই ছিলেন না, বরং তিনি ছিলেন সাফিয়ার বাবা এবং বাদশার অত্যাচারের সবচেয়ে বড় শিকারীদের মধ্যে একজন। তিনি জাবের ও লায়লাকে তাদের আসল বাবা মায়ের মৃত্যুর পর গোপনে লালন পালন করেছিলেন। অত্যাচারী বাদশাহ নিজেকে সামলে নিয়ে সবকিছু অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু সাফিয়া অন্য একটি গোপন পথ খুলে দিল এবং সেখান থেকে অন্ধ শেখ হাজেম প্রবেশ করলেন। তিনি সত্য সম্পর্কে অন্ধ ছিলেন না, কারণ তিনি সবকিছু জানতেন। শেখ হাজেম তার শান্ত গভীর কণ্ঠে বললেন, আমার পুত্র, আল্লাহ তোমার গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন। তারপর তিনি তার হাতে একটি পুরনো উল্কি দেখালেন, যে উল্কি বাদশাহ ভালো করে জানত, যা আয়ের আসল পরিবারের প্রতীক ছিল এবং তার মিথ্যা দাবিকে নির্দেশ করছিল। অত্যাচারী বাদশাহ বুঝতে পারল যে সব শেষ হয়ে গেছে। সে ভেবেছিল সে সুরক্ষিত এবং তার রহস্য নিরাপদ, কিন্তু অত্যাচার নিজেই এমন কাউকে জন্ম দিয়েছে যাকে অপ্রত্যাশিতভাবে ক্ষমতাচ্যুত করবে। শেষটি বাদশাকে হত্যা করে নয়, বরং সবার সামনে তার মিথ্যা পরিচয় উন্মোচন করে এবং তার শক্তি ও বংশের মিথ্যাচার প্রমাণ করে হয়েছিল। দীর্ঘ রাতের অন্ধকার তিক্ত সত্য উন্মোচন করে শেষ হল। অত্যাচারী বাদশাকে তার নিজের কক্ষে বন্দী করা হল, যাতে সে সেই একই পেয়ালা কেকে স্বাদ গ্রহণ করে যা সে বহু বছর ধরে অন্যদের পান করিয়েছিল। মাদায়েন তার অত্যাচার থেকে মুক্ত হল এবং ন্যায় বিচার ফিরে এল। শেখ হাজেম সাফিয়ার সাহায্যে, যিনি তার নাম আয়া, ফিরে পেয়েছিলেন এবং দেশের নতুন জ্ঞানী শাসক হয়েছিলেন, এবং জাবের ও তার সঙ্গীরা, যারা তার উপদেষ্টা এবং ন্যায় বিচারের প্রহরী হয়েছিলেন, তারা ন্যায় ও দয়ার ভিত্তিতে রাজ্যকে পুনর্গঠন করলেন। জমি তার মালিকদের কাছে ফিরে এলো, গবাদি পশু তার মালিকদের কাছে ফিরে এলো এবং নির্যাতিত নারীদের মুক্ত করা হলো এবং সম্মানিত করা হলো। রবিবারগুলো আবার স্বাধীনতা ও ন্যায় বিচারের উদযাপনের দিন হয়ে উঠল, ভয়ের দিন থেকে মুক্তি পেয়ে। আজকের জন্য আমাদের গল্প এখানেই শেষ। চ্যানেলটি SUBSCRIBE করতে ভুলবেন না এবং ঘণ্টা বাজাতে ভুলবেন না, যাতে আপনি সমস্ত নতুন আপডেট পান। এবং সর্বোপরি আল্লাহ রাসূলের ওপর দরুদ ও সালাম পাঠাতে ভুলবেন না।
জুলুম যতই দীর্ঘ হোক, একদিন সে ভেঙে পড়ে। আল্লাহ জালেমকে সময় দেন, কিন্তু ছেড়ে দেন না। যারা ধৈর্য ধরে সত্যের পথে থাকে, আল্লাহ তাদেরকে বিজয় দেন। আল্লাহ জুলুমকারীদের কাজকে উপেক্ষা করেন না। সূরা ইব্রাহিম ৪২। এই গল্প আমাদের শেখায়, সত্য, সাহস আর আল্লাহর উপর ভরসায় এক জালেম সাম্রাজ্যের পতনের শুরু হতে পারে। আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।